ছাত্র আন্দোলন মনোহরগঞ্জ উপজেলা থেকে অংশগ্রহণকারী ছাত্রদের উদ্যোগে আজকের এই আলোচনা থেকে আগত বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বদানকারী ছাত্রবৃন্দ, উপস্থিত মনোহরগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার ছাত্র ভাইয়েরা, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের উপজেলার সাবেক দুইবারের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান আলহাজ ইলিয়াস পাটোয়ারি ভাই, আরো উপস্থিত আছেন আমাদের দলের এবং অন্যান্য দলের বিভিন্ন নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা সবাই জানেন দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই দেশ পরিচালিত হয়েছে। এখানে যারা তরুণ ভাইরা আছেন, আপনাদের মনের ভিতরে হয়তো অনেক কথা ছিল, আপনারা সেটা প্রকাশ করতে পারেন নাই, কারণ অনেক অন্যায়ের অন্যায়েরও আপনারা প্রতিবাদ করতে পারেন নাই, কারণ যারা অন্যায় করেছে তারা এই দেশ শাসন করেছিল। আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই ফেসিবাদের পতন হয়েছে। আমরা সুন্দর একটি মাত্র দুই মাস হয়েছে, এই দুই মাসের মধ্যে আমাদের পুরো দেশ একটা মানে একটা সুন্দর জায়গায় আসবে এটা আশা করাও বোকামি। আস্তে আস্তে সামনের দিনগুলোতে আমরা যারা ছাত্র, যুবক, আমাদের অভিভাবকবৃন্দ আছেন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আগামীর একটি সুন্দর বাংলাদেশ।